আবার তুই কি এনেছিস?
ও তো দু টাকাই আছে।
তো তাও আনিসনি।
ওইদিকে লোকের খুবই অভাব, তাই অভাব তাই আমি কিছু আনতে পারিনি। সব টাকা বাড়িতেই দিয়ে এসছি, শুধু দু টাকা নিয়ে এসছি। চল আগে তোর বিড়িটা খাই গে।
আমি বেহায়া টিভি থেকে বলছি, আজকে আমরা চলে এসেছি চোরের ইন্টারভিউ নিতে। চলো দেখা যাক চোররা আছে কি। তো এখানে কেউ আছেন?
কি বলছে বলুন?
তা আমরা একটা ইন্টারভিউ নিতে এসেছি আপনাদের। তা আপনাদের সব চোরের গ্যাংগুলো কোথায় আছে?
ইন্টারভিউ মানে কি? মদ বিড়ি পাওয়া যায় নাকি?
ইয়া ইন্টারভিউ গো, তোমাদেরকে টিভিতে, বড় টিভিতে দেখা যাবে, লাইভে দেখা যাবে, সবাই তোমাকে দেখতে পাবে, বুঝতে পারলে?
আমাদেরকে টিভিতে দেখা যাবে? ওরে ছেলে পেলেরা সব বাইরে।
বল কি হয়েছে?
Start.
বল কি আছে বল।
টিভিতে লাইভে আসবে, তোমাদেরকে টিভিতে দেখা যাবে লাইভে।
আসেন আসেন, ভিতরে আসেন আসেন আসেন।
চলেন আমরা আশ্রমে যাবেন।
তোকে কি সুন্দর লাগছে রে, সত্যি বলছি। তোকে তো ভালো লাগছে, আর একে তো হুনু মুখে লাগছে।
তো আপনাদের প্রথম প্রশ্ন হলো যে আপনারা এত মদ বিড়ি হ্যান ত্যান গ্যাজা এই খেয়ে বেড়ান, তা আপনাদেরকে ভয় লাগে না?
Start.
কিসের ভাই, ক্যান্সারের নাকি?
হ্যাঁ, ক্যান্সারেরই ধরে নাও।
Start.
না না
না না না,
তো আপনাদের দ্বিতীয় নম্বর প্রশ্ন, আপনারা এই ভাঙা বাড়িতে কি করে থাকেন?
ভাঙা বাড়ি বলবি না, দেখছিস না কত সুন্দর বাড়ি?
ও তোমাদের রাজমহলে আয়।
Start.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদের তৃতীয় নম্বর প্রশ্ন, আপনারা এত বড় বড় জিনিস চুরি করেন, তো আপনারা কোনোদিন ধরা পড়েননি বা ধরা পড়েন না?
কই আপনি বুঝতে পারলেন?
মানে কি বলতে চাইছো তুমি?
Start.
আপনার পকেটটা একবার চেক করুন তো।
কেন বে, দেখছি দাঁড়া।
Start.
রে আমার মানি ব্যাগ কই? এ বাড়া,
আরে দিয়া দে দিয়া দে রে।
আরে আমার কাছে নাই, ওর কাছে আছে।
আমার কাছে নাই, ওর কাছে আছে।
বস বললো বলে দিলাম, আমি বানা দিতে আমি না।
ভাড়া এত টাকা কই? আমার মেলার টাকা ছিল, টাকা
আমরা এত কষ্ট করে ইন্টারভিউ দিচ্ছি, আমরা টাকা নেবো না?
বাড়ি যাওয়ার টাকাটা তো দে বাড়া।
টাকা চাইবে না, এই যে ঢেল দেখছে মাথায় মেরে এখন বা ফাটিয়ে দেবো।
মিশ্রা, আমি সরকারি চাকরি করি, বুঝতেই পারছিস কি হবে।
কি করবি রে তুই? যা বাড়ি থেকে যা।
সব এক একটাকে দেখে আনবো, আমাকে ঢেকলে ফেলে আনলি তো সব কয়টাকে দেখে আনবো।
No, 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 no.